Hello friends, welcome back to our channel. আজ rathyatra, এই বছর নিয়ে আমাদের দ্বিতীয় বর্ষ। এবছরটা একটু অন্যরকম, কারণ এবছর আমি আমরা আমাদের মেয়েকে নিয়ে rathyatra পালন করছি। দেখো, এখানে আমরা সিংহাসনে তিন বিগ্রহকে বসিয়ে দিয়েছি, আর ভোগও নিবেদন করা হয়ে গেছে। এবছর একটু ক্ষীর বানিয়ে দিয়েছিলাম। আর আমরা যখন পুরীতে গিয়েছিলাম তখন দেখেছিলাম যে সেখানে একটা বিখ্যাত একটা খাবার যেটা আছে, যেটা বাবা জগন্নাথকে দেওয়া হয়, সেটা হচ্ছে মালপোয়ার সাথে রাবড়ি। তো আমি অতটা রাবড়ি বানাতে জানি না, এই প্রথম কিছু বানিয়ে আমি বাবা বলভদ্র, মা সুভদ্রা আর বাবা জগন্নাথকে নিবেদন করছি। তো সেই ক্ষেত্রে একটু ভুল ত্রুটি হয়তো হতে পারে, কিন্তু পরে দেখলাম যে না, বেশ ঠিকঠাকই হয়েছে। তো যাই হোক, তো রাবড়ি নয়, আমি ক্ষীর বানিয়ে দিয়েছিলাম মালপোয়ার সাথে। মনে খুব ইচ্ছে ছিল যে এবছর ক্ষীর বানিয়ে দেব, তো তাই করেছি। আর খুব ভালো লাগছিল, এত আনন্দ হচ্ছিল যে কোনো কিছু নিজে হাতে করে ঠাকুরকে দেওয়ার থেকে আনন্দ এর থেকে বড় কিছু হতে পারে না। তো পুজো শুরুতেই আমরা একটা ঘী-এর প্রদীপও এখানে দেওয়া হয়, কারণ জগন্নাথের সামনে নাকি ঘী-এর প্রদীপ জ্বাললে খুব ভালো, সেটা শুভ মনে করা হয়। তো দেখো, এখানে ফল প্রসাদ দেওয়া হয়েছে, তারপর খাজা, মালপোয়া, ক্ষীর, মিষ্টি সবই নিবেদন করা হয়েছে। আজকে জগন্নাথের সাজটা অনেকটাই অন্যরকম ছিল। এবছর তুলসীর মালা পরানো হয়েছে, কারণ আমি দেখেছি বাবা জগন্নাথকে তুলসীর মালা পরানো হয়। তো ও নিজে হাতেই এই তুলসীর মালা বানিয়েছে, আমার হাজব্যান্ড নিজে হাতেই তুলসীর মালা বানিয়েছে। আমরা কোনো ফুলের দোকান থেকে তুলসীর মালা বানিয়ে আনিনি, আমাদের ইচ্ছে ছিল আমরা নিজে হাতে বানিয়ে বাবাকে তুলসীর মালা পরাবো, তো তাই করেছে। আমরা তুলসী তুলসী পাতা এনেছিলাম, তারপরে তারও এনেছিলাম, যেভাবে বানানো হয় সেটাও তোমাদের সাথে একদিন শেয়ার করব। তো দেখো, আজকের দিনটা খুবই স্পেশাল। আর সব সবাই মানে আমরা সবাই জানি যে রথ টানলে কিন্তু মা দুর্গা আসে, কারণ রথের দিনই কাঠামো পুজো শুরু হয়। তো সেই ক্ষেত্রে বলতে পারো যে রথ আসা মানেই আমাদের দুর্গা পূজা আর বেশি দিন বাকি নেই। তো দেখো, এখানে ঘী-এর প্রদীপ দেওয়া হয়েছে, খুব ভালো লাগছে। তো এবছর এটা প্রথম করা হলো। তো আমরা এটাই ঠিক করেছি যে প্রতি বছর বছর আমরা এরকম ঘী-এর প্রদীপ জ্বালবো বাবার সামনে। তো ভিডিওটা দেখতে থাকো। এই রথযাত্রার ন নটা দিন আরও অনেক rathyatra নিয়েই ভিডিও আসতে চলেছে আমাদের চ্যানেলে।
আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর অবশ্যই আমাদের চ্যানেলটার পাশে তোমরা যেভাবে আছো সেভাবে থেকো, আর কমেন্টের মাধ্যমে জানাবে যে এই ভিডিওটা কেমন লাগলো। আর সব থেকে আগে জানাবে যে আমাদের বলভদ্র, মা সুভদ্রা আর বাবা জগন্নাথকে কেমন লাগছে। rathyatra তোমাদের খুব ভালো কাটুক। আজকের মতো টাটা।